আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে তার ইবাদত করা তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন জহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যে বিপর্যয়গুলো হয় সেগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। আমরা জানি আমাদের সমাজে এখন বর্তমানে যে সময়টা চলতেছে সেটা হচ্ছে খুব গরম। এই বৈশাখ মাসে এত পরিমাণে বৃষ্টি হয়, কিন্তু বৈশাখের আজকে দেখা যায় সাত আট দিন চলে গেল, এরপর কোনো বৃষ্টি নাই। কেন বৃষ্টি নেই? কী কারণে বৃষ্টি হচ্ছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানুষ যখন যাকাত দেওয়া বন্ধ করে দেবে, মানুষ যখন ফসলের জাকাত, তার সম্পদের জাকাত দেওয়া বন্ধ করে দেবে, তখন আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দেবে। না না, আজকে আমরা আমাদের দোষে, আমাদের গুনাহের কারণে আমরা জাকাত দিচ্ছি না। এই জাকাত না দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য বৃষ্টি বন্ধ করে দেবে। এই জন্য আমরা সালাতুল ইস্তিসকা আদায় করতেছি, সালাত আদায় করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। এই জন্য আসুন তওবা করে ফিরে আসুন আল্লাহ তাআলা দিকে। আসসালামু আলাইকুম।